আসসালামু আলাইকুম, স্বাগত আরেকবার দেশ নিয়ে ভাবনা চ্যানেলে। দর্শক, অন্য ধর্মের যারা দেখছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। দর্শক, দেশপ্রেমিক যারা রয়েছেন তাদের জ্ঞাতার্থে একটি খারাপ সংবাদ দিয়ে রাখি। সেটি হচ্ছে গত তিন দিন ধরে আমাদের সমুদ্র সীমার মধ্যে ঢুকে ভারতীয় কোস্টগার্ড তারা আমাদের দুইটা নৌকাকে ধরে নিয়ে গেছে এবং সেখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন জেলে ছিল, তাদেরকেও ধরে নিয়ে গেছে। সেটা আসলে কূটনৈতিকভাবে সমাধান করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু ভারত আসলে আগ্রাসী মনোভাবের জন্য অনেক কিছু করতে পারছে না, কিছু করা যাচ্ছে না। তো চেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ সরকার। তো আজকে এটা আমার টপিক নয়, টপিকটা হচ্ছে আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের ম্যাপ নিয়ে, ভারতীয় ম্যাপ নিয়ে একটু আলোচনা করব। আশা করছি পুরো ভিডিওতে আপনাদের সাথেই পাচ্ছি। আসুন আমরা একটু আলোচনা করি। দর্শক, যেটা বলছিলাম সেটি হচ্ছে এই যে এই ম্যাপটা যে দেখতে পাচ্ছেন, অর্থাৎ এটা পৃথিবীর ম্যাপ ম্যাপ থেকে ডাউনলোড করা হয়েছে এবং এই পাশটা পুরো সাদা অংশটা চায়না, এই পাশটা মায়ানমার, এটা ভারতের সেভেন সিস্টার, এটি ভুটান, নেপাল। দেখতেই পাচ্ছেন এই পাশটা পাকিস্তান এবং এই পাশে পুরাটাই এটা বঙ্গোপসাগর এবং এটা ভারত মহাসাগর। এই যে ম্যাপটা দেখলেন, এই ম্যাপটার সারমর্ম একটু একটু বোঝাতে চাই আপনাদের। যদি একটু ভেঙে বলি, সেটি হচ্ছে এই পুরা ভারত অনেক বড় একটি রাষ্ট্র এবং আঠাশটা প্রদেশ নিয়ে গঠিত। এই ভারতের মাঝখানে এই ছোট্ট একটি বাংলাদেশ, আমরা আটচল্লিশ হাজার বর্গ কিলোমিটারের যে জায়গাটি রয়েছে এটি, এবং সম্প্রতি যে সমস্যাগুলোর কথা শুনেছেন সেটা আসলে এই চিকেন নেক কেন্দ্রিক যে ভারতের চিন্তা রয়েছে চিকেন নেক কেন্দ্রিক, সেটা নিয়ে কথা হয়েছে, অনেক ট্রল হয়েছে। তবে আমি যেটা কিছুদিন ধরে এটা দেখে দেখে আমি যতটুকু চিন্তা করেছি এবং আমার মাথা থেকে যতটুকু এসেছে সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমাদের দেশের সর্বোপরি একটি যুদ্ধ যুদ্ধ একটি মনোভাব সৃষ্টি হয়েছে, এরকম কথা অনেকেই বলা হচ্ছে, কিন্তু আমি মনে করি ভারত কখনোই আমার সাথে যুদ্ধ করতে যাবে না। তার কারণগুলো আজকে আপনাদের ব্যাখ্যা করে শোনাবো। আশা করি যে এই বিশ্লেষণ করার পরে আপনাদের সংশয় আর থাকবে না। কেন ভারত আমাদের সাথে যুদ্ধে আসবে না সেটা বলার আগে আমি আগে আমাদের ম্যাপ নিয়ে একটু আলোচনা করি। ধরুন এই যে চিকেন নেকটা যেটা বলা হচ্ছে ভারতের যে উদ্বেগের জায়গা, এই চিকেন নেক, এইখানে যে লালমনিরহাট, এই লালমনিরহাটে আমাদের দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তর সেনাঘাঁটি করা হচ্ছে বা বিমানবন্দর করা, বিমান ঘাঁটি করা হচ্ছে। সেই কারণে কিন্তু এই ভারতের চিন্তা বেড়ে গিয়েছে যে এই যে জায়গাটা, এই জায়গাটা চিকেন নেকের এই জায়গাটা আসলে আঠারো কিলোমিটার, এই আঠারো কিলোমিটার যে কোনো সময় দুই থেকে তিন মিনিটের মধ্যে হামলা করা সম্ভব বাংলাদেশের তরফ থেকে। যার কারণে তাদের এই যে ভারতের মেন ভূখণ্ড থেকে এই সেভেন সিস্টারের যে ভূখণ্ডটি রয়েছে, এই ভূখণ্ডটি আসলে এই কয়েক তিন মিনিটের মধ্যে বা পাঁচ মিনিটের মধ্যে এটা যদি এখানে হামলা চালানো যায় তাহলে এই সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে ভারতের মূল ভূখণ্ড থেকে। অর্থাৎ এই জায়গাটা আসলে ভারতের জন্য অনেক রিস্কি, এবং এই ভারতের রিস্কি জায়গাটার কারণে ভারত আবার যেটা বোঝাচ্ছে, তাদের যে পরিকল্পনা সাজাচ্ছে সেই পরিকল্পনাটা বোঝানো হয়েছে এভাবে যে ভারত যেহেতু বাংলাদেশ যেহেতু এইখানে হামলা করতে পারে, তো ভারত যেটা বোঝাচ্ছে এই চট্টগ্রামকে সম্প্রতি দেখেছেন চট্টগ্রাম আলাদা করেছে, সেই চট্টগ্রামের এই যে ফেনীর অংশটি রয়েছে এখানে প্রায় আঠাশ থেকে তিরিশ কিলোমিটার পর্যন্ত রাস্তা রয়েছে। এই যে জায়গাটা তারা বলছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যেমন চিকেন নেকের একটি জায়গা রয়েছে, এরকম চট্টগ্রামের মধ্যে একটি জায়গা রয়েছে ফেনী, সেই জায়গাটাতে তারা চিকেন নেকের মতো যে কোনো সময় বাংলাদেশকে দ্বিখণ্ড করে ফেলতে পারবে, সেটি বোঝানো হয়েছে। ভারতীয়রা যেটা বলছে এটা কুমিল্লা এবং এখানে ফেনী, এই ফেনীর এখান থেকে তারা চিকেন নেকের মতো ভেঙে ফেলতে পারে। এইটা তারা চিকেন নেক হিসেবে বারবার বলতে চাচ্ছে। ভারতের যেমন চিকেন নেক রয়েছে, এখানেও আমাদের চিকেন নেক রয়েছে, তারা চাচ্ছে এটা ভেঙে ফেলতে চায়, চট্টগ্রামের আলাদা করে ফেলতে চায়। আমরা যদি বলি প্ল্যানের এগেনস্টে, আমরা যদি বলি এই জায়গাটা মূলত এখানে কুমিল্লা জেলা, এটা ফেনী জেলা এবং এটা ব্রাহ্মণবাড়িয়া জেলা। এই ব্রাহ্মণবাড়িয়া থেকে কিন্তু এই আগরতলা যেতে খুব বেশি টাইম লাগে না, অর্থাৎ আমাদের সীমান্ত থেকে পাঁচ পাঁচ থেকে সাত কিলোমিটার ঢুকলেই কিন্তু এই আগরতলা আগরতলা এই যে ত্রিপুরা রাজ্যের একেবারে রাজধানী। এই আগরতলা কিন্তু খুব কাছে হওয়ার কারণে আমাদের দেশ থেকে কিন্তু অ্যাভেলেবল মানুষ যায় এবং তারাও খুব দ্রুত আসতে পারে। তো আমরা যদি বলি এই ত্রিপুরা রাজ্য যে জায়গাতে অবস্থান করছে এই জায়গা থেকে তারা হামলা করতে চায়, কিন্তু আমরা যদি আমাদের কাউন্টার প্ল্যানটা যদি বলি, এইটা হচ্ছে সিলেট। এই সিলেট থেকে আমাদের এই চট্টগ্রাম আসতে চারশো কিলোমিটার পাড়ি দিতে হয়, কিন্তু আমরা যদি এই জায়গা থেকে সিলেটের হবিগঞ্জ থেকে এবং আমাদের খাগড়াছড়ির শেষ মাথা থেকে যদি এইটা আসলে পঞ্চাশ কিলোমিটারেরও কম রয়েছে এই জায়গা, এই পঞ্চাশ কিলোমিটার যদি আমরা দুই জায়গা থেকে হামলা শুরু করি তাহলে এই পঞ্চাশ কিলোমিটারেরও কম জায়গা সর্বোচ্চ একদিনের মধ্যে আমরা এই জায়গাটাকে দখল করে নিতে পারবো। যদি দখল করে নিতে পারি তাহলে এই পুরা ত্রিপুরা রাজ্যটা কিন্তু আমাদের পেটের মধ্যে চলে আসলো, অর্থাৎ এই জায়গাটা আমরা নিয়ে নিতে পারবো। এটা হচ্ছে আমার ব্যক্তিগত অভিমত। এইটা আসলে আমার একেবারেই ব্যক্তিগত অভিমত এবং ডিফেন্সিভ যে সিস্টেম রয়েছে সেই সিস্টেমের আওতায় আমি চেষ্টা করলাম আমার মেধা দিয়ে একটু। এরপরে আরেকটি ব্যাপার যদি আপনাদের একটু বোঝাই, সেটি হচ্ছে যে এইখানে যেহেতু রয়েছে আসাম এবং মেঘালয়, আমরা জানি যে এই পুরা জায়গাটি আসলে মেঘালয়ের সাথে এবং এখানে আসাম, এই আসামের কিছু জায়গা কিন্তু আমাদের সাথে সীমান্তে পড়েছে এবং এখানে ত্রিপুরা এবং এখানে এই জায়গাটা মিজোরাম পড়েছে। এখন যেটা হয়েছে তারা চাচ্ছে যে এই চতুর্মুখ তৃতীয় জায়গা থেকে তিন জায়গা থেকেই তারা হামলা করতে চায়। আমরা কিন্তু সেই জায়গা থেকে সবসময় ডিফেন্সিভ মোডে থাকবো, কারণ আমরা ভারতের সাথে যেহেতু সাময়িক শক্তির দিক থেকে পারবো না, তা তারা যেহেতু আমাদের থেকে যোজন যোজন এগিয়ে, সেই জন্য আমাদের ডিফেন্সিভ মোডটা সবসময় থাকবে এবং এই জায়গাটাতে অবশ্যই আগ্রাসী থাকবো এবং এই ময়মনসিংহ থেকে এবং কিশোরগঞ্জ এবং সিলেটের এক মাথা থেকে আমরা থাকবো আগ্রাসী। আর আমরা সম্পূর্ণ কলকাতা থেকে, যেহেতু ভারতের মেন জায়গা থেকে কলকাতা, পশ্চিমবঙ্গ, কলকাতা অর্থাৎ পশ্চিমবঙ্গে তাদের সৈন্য সামন্ত এসে জড়ো হবে, আমাদের দিকে যদি আক্রমণ করে তাহলে এই জায়গাটা আমাদের হবে ডিফেন্সিভ, অর্থাৎ ভারত থেকে যে আমাদের এইভাবে হামলা করা হবে এই হামলাগুলো আমাদের সৈন্যরা থাকবে এখানে ডিফেন্সিভ মোডে, অর্থাৎ এই খুলনা থেকে শুরু করে সাতক্ষীরা থেকে শুরু করে একেবারে যশোর, ঝিনাইদহ, কুষ্টিয়া, মেহেরপুর থেকে শুরু করে রাজশাহী হয়ে পঞ্চগড় পর্যন্ত আমরা ডিফেন্সিভ মোডে থাকব এবং এখানে আমরা শুধু ঠেকানোর চেষ্টা করব। আর আগ্রাসী মনোভাব থাকবে এই সাইডটা এবং এই সাইডটা, এই এই দুইটা সাইড দিয়ে পুরো অঞ্চলটি আমরা আগ্রাসী মনোভাব নিয়ে, তারা যেমন আগ্রাসী মনোভাব নিয়ে এখানে আমাদের আঘাত করতে আসবে, আমরাও সেভাবেই আঘাত করব। এবং আমাদের যে কার্যকরী ভূমিকা রাখার জন্য সবচেয়ে বেশি কাজে দেবে সেটি হচ্ছে আমাদের যেহেতু প্রায় সত্তর লক্ষ প্যারামিলিটারি রয়েছে এবং এটা বিশ্বের সব থেকে বড় প্যারামিলিটারি, আমাদের সেখানে রয়েছে আনসার সদস্য, পুলিশ সদস্য থেকে শুরু করে সত্তর লক্ষ প্যারামিলিটারি রয়েছে। যেই প্যারামিলিটারিটা আমাদের যুদ্ধের জন্য একেবারে মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য সবচেয়ে বড় অবদান রাখতে পারে, সেটি আসলে প্রমাণ করার সুযোগ এসে গেছে। এবং আপনারা জানেন যে একটা উদাহরণ দিয়ে রাখি, ভিয়েতনামে কিন্তু পঞ্চাশ লক্ষ প্যারামিলিটারি রয়েছে। এই ভিয়েতনামে কিন্তু আমেরিকার মতো মহাশক্তিও কিন্তু ওইখানে শোচনীয়ভাবে পরাজয় বরণ করে তারা পালিয়ে গেছে। তো বুঝতেই পারছেন প্যারামিলিটারি আসলে কতটা গুরুত্বপূর্ণ। বিশ্বের যুদ্ধের কারণে প্যারামিলিটারিটা আসলে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ যারা ডিফেন্সে রয়েছে, ডিফেন্সিভ বাহিনী যারা রয়েছে, সেনাবাহিনী বলেন আর বিমান বাহিনী বলেন, এরা সবসময় আগ্রাসী মনোভাব নিয়ে যুদ্ধ করে, কিন্তু প্যারামিলিটারি তাদের ভিতরে গিয়ে স্লো পয়জনের মতো কাজ করে এবং ভিতরে ঢুকে তাদেরকে ভেতর থেকে উচ্ছেদ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে, যার কারণে প্যারামিলিটারি খুবই কার্যকারী হয়। তো সেই প্যারামিলিটারি বিশ্বের মধ্যে সবচেয়ে বড় প্যারামিলিটারি প্রথম স্থানে রয়েছে বাংলাদেশ সত্তর লক্ষ সদস্য সংখ্যা নিয়ে, এবং দুই নম্বর রয়েছে ভিয়েতনাম, অর্থাৎ পঞ্চাশ লক্ষ সৈন্য নিয়ে তারা রয়েছে দ্বিতীয় স্থানে। আমরা সেই প্যারামিলিটারির কথাটা আপনাদের উল্লেখ করলাম। এবার আসি আমরা তাহলে এই প্যারামিলিটারিটা কাজে লাগাবো এই ময়মনসিংহের ভেতর থেকে, সিলেটের ভেতর থেকে এবং এই ব্রাহ্মণবাড়িয়ার ভিতর থেকে, কুমিল্লার ভিতর থেকে এবং চট্টগ্রামের ভেতর থেকে। এর সাথে সম্মিলিতভাবে আমাদের সেনাবাহিনী কাজ করবে। এরপরে আরেকটি ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, এই যেহেতু আগারতলার সাথেই আমাদের ব্রাহ্মণবাড়িয়ার জেলা, সেই ব্রাহ্মণবাড়িয়া জেলা এমন একটি জেলা যারা দুই টাকার জন্য তারা মারামারি এবং খুনাখুনি করে। তো সেনাবাহিনীর, ভারতীয় সেনাবাহিনীর বাবা তোমরা যেই আসো, দাদাদের যে সৈন্যই আসো না কেন, ব্রাহ্মণবাড়িয়া হয়ে ঢুকো না, তোমাদের অনুরোধ। কারণ ঢুকলে তারা তাদের যে দুই টাকার জন্য মানুষ হত্যা করতে পারে, তারা তোমাদের মতো সেনাবাহিনীকে হত্যা করতে লগি বৈঠা ফালা ছাড়া আর কিছুই লাগবে না। তো তাই সাবধানে এই ব্রাহ্মণবাড়িয়া হয়ে ঢুকতে হবে তোমাদের। আমি পরামর্শ দেবো ইন্ডিয়ান সোলজারদের, ঢুকতে হলে ব্রাহ্মণবাড়িয়া ক্রস করে যেন ঢোকে, ওই সাইড দিয়ে ঢুকলে কোনো সেনাবাহিনী বেঁচে ফিরবে না। এবার আমরা যদি মেন টপিকে আসি, এই মেন টপিকটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী জায়গা যদি বলি, এই জায়গাটা আসলে এই পুরাটা মায়ানমার। এই মায়ানমার কিন্তু ভারতের বর্তমানে বন্ধু নয়, বরং শত্রুর কাছাকাছি রয়েছে। এই ভুটানের সাথে ভারতের সম্পর্ক ভালো নয়। এই চীন, এই যে পুরা অঞ্চলটি চীন, আপনাদের একটু দেখাই এই পুরা অঞ্চলটি, এই যে উপরে যে জায়গাটা দেখছেন পুরাটাই কিন্তু চীন। এই চীন কিন্তু ভারতের প্রধান শত্রু এবং এই চীনের সাথে সীমান্ত রয়েছে এইখান থেকে এই পর্যন্ত, এবং এই পুরা জায়গা চিকেন নেকের মাথার উপরে কিন্তু চীনের এইখানে সীমান্ত রয়েছে এবং আরেকটা জায়গায় সীমান্ত রয়েছে, সেটি হচ্ছে এই নেপালের শেষ মাথা থেকে এই পুরা অঞ্চলটা কিন্তু চীনের সীমান্ত। এবার যদি আমরা বলি যে বাংলাদেশের সাথে যুদ্ধ বা কোনো রকম আগ্রাসী ভূমিকা চালালে চীন যেটা করবে, এই চিকেন নেকের মাথার উপর এখানে ছাপ্পান্ন কিলোমিটারের মধ্যে তাদের একটা বিমান ঘাঁটি রয়েছে এবং এখানে তিন থেকে চার হাজারের মতো সৈন্য সবসময় এখানে বসবাস করে। এই চিকেন নেক ভারতকে চাপে রাখার জন্য এবং চিকেন নেকটাকে যে কোনো সময় যেন হামলা করতে পারে, সেই হামলা করার জন্যই এই চিকেন নেকের পাশেই ছাপ্পান্ন কিলোমিটারের মধ্যেই তারা এখানে একটা ঘাঁটি গেড়েছে, বিমান ঘাঁটি এবং সেনা ঘাঁটি। এই সেনা ঘাঁটিরা এইখানে এইখানেই থাকে শুধুমাত্র ইন্ডিয়াকে চাপে রাখার জন্য এবং ইন্ডিয়াকে তাদের দুই ভাগ করে ফেলার জন্যই তারা চেষ্টা করে। এবং বাংলাদেশের সাথে যুদ্ধ লাগলে যেটা সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবে ভারতের এই যে সেভেন সিস্টার, অর্থাৎ এইখানে পশ্চিমবঙ্গের পাশে রয়েছে বিহার, মেঘালয়, বিহার মেঘালয়, তারপরে ত্রিপুরা থেকে শুরু করে আসাম সহ এবং যতগুলো এখানে সেভেন সিস্টার যে সাতটা প্রদেশ রয়েছে, এই সাতটা প্রদেশে কিন্তু চীন এখানে মানে নিজের ইচ্ছা মতো ঢুকে ঢুকে কিন্তু এখানে এই সেভেন সিস্টার ভেঙে ফেলবে। এবং অলরেডি এই মণিপুর যে রাজ্যটা রয়েছে সেই মণিপুর রাজ্যতে কিন্তু অলরেডি কার্যক্রম চলছে এবং ভারতীয় সেনাবাহিনী এখানে ইন্টারনেট বন্ধ করে কিন্তু এখানে হত্যাযজ্ঞ চালাচ্ছে। এবার আসি আমরা ভারতের আর এক শত্রু রাষ্ট্র অর্থাৎ পাকিস্তান। এই পাকিস্তানের সাথে এই যে কাশ্মীরের শেষ মাথা থেকে এই পর্যন্ত হিউজ একটা বর্ডার রয়েছে, এই যে চার হাজার কিলোমিটারেরও বেশি একটা বর্ডার রয়েছে, এই জায়গাটা আসলে এই জায়গাটা আসলে ভারতের জন্য সবচেয়ে বড় কঠিন জায়গা পৃথিবীতে। এই পাকিস্তান এবং ভারতের যে সীমান্তকে বলা হয় এলওসি, এই এলওসিটা আসলে এমন একটা এলওসি যেটা সারা বিশ্বের মধ্যে পরীক্ষিত এবং স্বীকৃতপ্রাপ্ত সবচেয়ে বিপজ্জনক সীমান্ত। এই সীমান্ততে সব সময় একটা যুদ্ধ যুদ্ধ ভাব মনোভাব থাকে, সেটা ভারত এবং পাকিস্তানের উভয় পক্ষ থেকেই। এবার যদি আমরা বলি এই জায়গাটি আসলে পাকিস্তানের আজাদ কাশ্মীর এবং এই জায়গাটি ভারতে রয়েছে জম্মু কাশ্মীর। এই যে কাশ্মীর ভূস্বর্গ বলা হয়ে থাকে, এইটাকে দখল করার জন্য পাকিস্তান দীর্ঘদিন ধরে উঠে পড়ে লেগে আছে, কিন্তু সুযোগ পাচ্ছে না। যখনই বাংলাদেশের সাথে যুদ্ধ লাগবে তখনই কিন্তু এই কাশ্মীরটা পাকিস্তান দখল করে নেবে এক এবং আগ্রাসী ভূমিকায় এসে এই পুরা দখল করে নেবে। এবং চীন যেটা করবে সেটি হচ্ছে এই সেভেন সিস্টারকে ভেঙে চুড়ে একদম তোলপাড় করে ফেলবে এবং এই পুরা জায়গাটাকে ভেঙে তারা দুই ভাগ করে ফেলবে। এবার যেটা পড়বে, ভারত এই বাংলাদেশটাকে দখল করতে এসে তারা যে সেভেন সিস্টার মতো সাতটা প্রদেশ হারাবে, কাশ্মীর হারাবে এবং ভারতের প্রতিটা জায়গাতে অর্থাৎ এই সীমান্তের প্রতিটা জায়গাতে আঘাতপ্রাপ্ত হবে এবং প্রতিটা সীমান্তে তারা বিপদে পড়বে। এবার যদি ছোট্ট একটু বিশ্লেষণ করি যে এই ভারতের যে সৈন্য সামন্ত নিয়ে, এবার ভারতের আসলে সৈন্য নিয়ে একটু আলাপ করি। ভারতের সৈন্য রয়েছে, অ্যাক্টিভ সৈন্য রয়েছে চোদ্দ লক্ষ পঁয়ত্রিশ হাজার। এই চোদ্দ লক্ষ পঁয়ত্রিশ হাজার সৈন্যের মধ্যে ভারতের যে সীমান্ত রয়েছে অর্থাৎ পাকিস্তান সীমান্তে, এই পাকিস্তান সীমান্তে সবসময় পাঁচ লক্ষ সৈন্য তাদের রাখতে হয়, কারণ যে কোনো মুহূর্তে পাকিস্তানি হামলাগুলো ঠেকানোর জন্য এই প্রায় চার হাজার কিলোমিটারের সীমান্ত রয়েছে। এই জায়গাটিতেও তিন থেকে সাড়ে তিন লক্ষ বা চার লক্ষ সৈন্য, এই প্রায় চার লক্ষ সৈন্য এই চীনের সীমান্তেও তাদের রাখতে হয়। অর্থাৎ পাকিস্তান এবং চীনকে ঠেকাতে তাদের কিন্তু একটা সিংহভাগ অর্থাৎ নয় লক্ষ সৈন্য তাদের পেছনে লাগিয়ে রাখতে হয় এবং এই সীমান্তকে তাদের সুরক্ষিত রাখতে। তাহলে এবার আসি ভারতের অভ্যন্তরীণ বিষয়। অর্থাৎ দেখবেন যে মণিপুরে তারা অলরেডি হত্যাযজ্ঞ চালাচ্ছে, মিজোরামে হত্যাযজ্ঞ চালাচ্ছে। মিজোরামের যে মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে তারা এখানে খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, এরকম গুঞ্জনও কিন্তু রয়েছে। আমেরিকাও সেখানে সহায়তা করবে, যেহেতু আমেরিকা খ্রিস্টবাদী রাষ্ট্র এবং সেই খ্রিস্টানকে প্রতিষ্ঠা করতেই তারা কিন্তু বিভিন্ন জায়গায় প্রচেষ্টা চালায়। তো সেই জায়গা থেকে আসলে ভারতের যে অভ্যন্তরীণ কোন্দল, সেই যেহেতু ভারত যে কারণে ভারত যেহেতু অনেক বড় একটি রাষ্ট্র এবং তাদের বৃহৎ একটি জলসীমা রয়েছে, মানে ভূমিসীমা রয়েছে, এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করার জন্য অথবা তাদের যে রক্ষা করার জন্য পাঁচ লক্ষ সৈন্য সবসময় ভারতের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কাজ করে। অর্থাৎ আমরা যদি বলতে যাই এখানে নয় লক্ষ সাথে আরো পাঁচ লক্ষ সৈন্য তাদের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কাজ করে, তাহলে চোদ্দ লক্ষ সৈন্য তাদের এই তিনটা জায়গা ম্যানেজ করতে ভারত, পাকিস্তান, চীন এবং নিজেদের অভ্যন্তরীণ বিষয় নিয়ন্ত্রণ করতে তাদের চোদ্দ লক্ষ সৈন্য অলরেডি কাজ করে যায়। এবার যদি বাংলাদেশকে হামলা করতে চায় তাহলে কি করতে হবে? তাদের অবশ্যই রিজার্ভ সৈন্য আনতে হবে। রিজার্ভে যে সৈন্য রয়েছে সেটিও তারা যুদ্ধ করার জন্য সক্ষম, কিন্তু যুদ্ধের যে একটা নীতিমালা রয়েছে সেটি হচ্ছে যে ওয়ান is to three, অর্থাৎ পৃথিবীতে যারা যুদ্ধ করতে যায় এবং যারা হামলা করে, অর্থাৎ যারা ডিফেন্সিভ মোডে থাকে তাদের থেকে যারা হামলা করতে যায় তাদের তিন গুণ শক্তি, তিন গুণ ট্যাঙ্ক, তিন গুণ বিমান, তিন গুণ সৈন্য নিয়ে তাদের হামলা করতে হয়। এবার যদি বলি ভারতের যে সৈন্য রয়েছে এই সৈন্য দিয়ে আমাদের দেশে হামলা করে টিকে থাকার মতো সক্ষমতা ভারতের নেই। এর পাশাপাশি যেটা রয়েছে, এই পুরা সৈন্য যখন অ্যাক্টিভ হয়ে যাবে, এই যুদ্ধটা লাগলে কিন্তু পাকিস্তান সীমান্তে অ্যাক্টিভ হয়ে যাবে, চীনের সীমান্তে অ্যাক্টিভ হয়ে যাবে, বাংলাদেশ সীমান্তে অ্যাক্টিভ হয়ে গেছে। এবং চীন যেহেতু ভারতের উপর আগ্রাসী, ভারতের নিজেকে বাঁচানোর জন্য তখন নিজেদের সৈন্যও কিন্তু অ্যাক্টিভ করতে হবে। অর্থাৎ তাদের যে বড় একটা সেনাবাহিনী রয়েছে সেই সেনাবাহিনীকে পুরাটাকে অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করতে হলে যে তাদের যে বাজেট দিতে হবে, তাদের যে হত্যাযজ্ঞ চালানোর জন্য তাদের যে অর্থনীতি দরকার আছে, সেই অর্থনীতির সক্ষমতা ভারতের নেই। কারণ আমেরিকার মতো রাষ্ট্রও কিন্তু যুদ্ধ করতে গিয়ে হিমশিম খাচ্ছে, যেখানে রাশিয়ার মতো রাষ্ট্র ইউক্রেনে হামলা করতে গিয়ে হিমশিম খাচ্ছে, সেখানে ভারতের মতো একটি রাষ্ট্র যাদের অর্থনীতি একেবারেই তলানিতে, বলা যায় যে এখনো বত্রিশ পার্সেন্ট মানুষ মাঠে পায়খানা করে, যাদের টয়লেট নেই, যারা ল্যাংটা হয়ে রাস্তাঘাটে পায়খানা করে, রেল পাড়ে পায়খানা করে, যাদের কোনো সক্ষমতা নেই, তারা এই যুদ্ধের ব্যয় মেটানোর মতো সক্ষমতা তাদের মধ্যে নেই। যার কারণে তারা ভুল করেও এই বাংলাদেশে অন্তত হামলা করতে আসবে না। কেন হামলা করতে আসবে না তার এক্সপ্লেন অলরেডি শুনলেন। আরেকটি ব্যাপার বলছি, সেটি হচ্ছে যে যুদ্ধের সক্ষমতা, এত বড় অর্থনৈতিক সক্ষমতা নেই কেন বলছি, তার মেন কারণই হচ্ছে পাকিস্তানকে একদিকে ঠেকিয়ে দেয়া, অন্যদিকে চীনকে ঠেকিয়ে দেয়া এবং বাংলাদেশের উপর আগ্রাসী ভূমিকা পালন করা, এই যে চতুর্দিকে যে অস্ত্র শস্ত্র প্রয়োজন, সেই অস্ত্রও কিন্তু ইন্ডিয়ার নেই। কারণ india যদিও বিশ্বের চতুর্থ বৃহত্তম শক্তিশালী রাষ্ট্র, কিন্তু চীনকে ঠেকানোর মতো অস্ত্র ভারতের নেই, পাকিস্তানকে ঠেকানোর মতো অস্ত্র ভারতের আছে, কিন্তু সেটাকে ঠেকাতে গিয়ে, চীনকে ঠেকাতে গিয়ে, বাংলাদেশকে ঠেকাতে গিয়ে তখন ত্রিমুখী একটি ঝামেলা সৃষ্টি হবে। এই ত্রিমুখী আক্রমণ ঠেকানোর মতো সক্ষমতা ভারতের নেই। এমনকি তাদের পাশে যে নেপাল রাষ্ট্রটি রয়েছে, সেই নেপাল রাষ্ট্রটাও কিন্তু একেবারে তাদের তাদের সাথে খুবই খারাপ সম্পর্ক। এই মুহূর্তে নেপাল তাদের সাথে খারাপ সম্পর্ক, শ্রীলঙ্কার সাথে খারাপ সম্পর্ক এবং মালদ্বীপের সাথে খারাপ সম্পর্ক। তো যেহেতু তাদের প্রতিবেশীর চারপাশেই খারাপ সম্পর্ক, এই এতগুলো খারাপ সম্পর্ক প্রতিবেশী নিয়ে আসলে কোনো রাষ্ট্রই টিকে থাকা বা যুদ্ধ করার মতো সক্ষমতা তাদের তৈরি হয় না। এরপরে আসি, বৈশ্বিক একটি চাপ রয়েছে। বৈশ্বিক চাপ কীরকম? ধরুন আমরা যেহেতু স্বাধীন সার্বভৌম দেশ, এই দেশে আসলে যেই হামলা করুক যেই হামলা করুক স্বাধীন সার্বভৌমত্ব দেশে কেউ হামলা করলে সে বহির্বিশ্বের এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের পাশাপাশি জাতিসংঘের তোপের মুখে পড়বে। এই তোপের মুখে পড়তে গিয়ে তারা যদি কোনো রকম বড় ধরনের হত্যাযজ্ঞ চালায়, তাদের তাদের উপর মানবাধিকার লঙ্ঘনের মামলা হতে পারে এবং বহির্বিশ্ব থেকে বিভিন্ন চাপ আসতে পারে এবং অর্থনৈতিক নিষেধাজ্ঞা আসতে পারে। তো সেই জায়গা থেকে ভারতের আসলে কোনোভাবেই সক্ষমতা নেই যে বাংলাদেশকে আগ্রাসী বা মনোভাব নিয়ে বাংলাদেশকে হামলা করে সব কিছু শেষ করে দিব, এই রকম মনোভাব আমার মনে হয় নেই। আর যেহেতু আমাদের দেশেরও একেবারে প্রায় দুই লাখের কাছাকাছি এক লক্ষ তেষট্টি হাজার সৈন্যই রয়েছে, এর পাশাপাশি বিমান বাহিনীর সৈন্য রয়েছে, বিভিন্ন বাহিনীর সৈন্য রয়েছে, এই যে প্রায় দুই লক্ষ সৈন্য, এরা কিন্তু বসে থাকবে না, যার যার জায়গা থেকে সেই সেই চেষ্টা করবে যেন সর্বোচ্চটা রুখে দেয়া, এবং সর্বোপরি যেটা রয়েছে বাংলাদেশের আবেগী জনগণ, এই আবেগী জনগণ যখন দেশের উপর কেউ হামলা করবে তখন তারা যুদ্ধের জন্য, জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। সেটার প্রমাণ কিন্তু একাত্তরে পাকিস্তান পেয়েছে। তো সেই জায়গা থেকেও বলতে চাই যে ভারতকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই যে ভারত, আপনারা যারা যদি এই ধরনের কোনো চিন্তা করে থাকেন তাহলে ভুলে যান, আপনাদের জন্যই মঙ্গল। আর এই যুদ্ধ আমরা কোনোভাবেই চাই না, আমরা যুদ্ধের উস্কানি দিতে চাই না, আমরা শুধুমাত্র ডিফেন্সিভ মোডে, এই যে ডিফেন্সিভ মোডটা শুধু আমাদের দেশ রক্ষার্থে, আমরা অস্ত্র কিনলেও দেশের মানুষকে বাঁচানোর জন্য, আমরা যুদ্ধ বিমান কিনলেও দেশের মানুষের বাঁচানোর জন্য, আমরা প্রতিটা পদক্ষেপ নেই দেশের মানুষের বাঁচানোর জন্য, আমরা যুদ্ধের জন্য না। আমরা শান্তিপ্রিয় মানুষ, শান্তি চাই, অবশ্যই শান্তি চাই, শান্তির বাইরে কিছু নয়। অবশ্যই এই ব্যাপারটা মাথায় রেখে আমরা চলছি এবং চলার চেষ্টা করছি। আমরা কোনো এই উস্কানি দেওয়ার জন্য এই ভিডিওটা বানাইনি, আমরা শুধু বানিয়েছি এই বিশ্লেষণটা করে মানুষের মধ্যে জিনিসটাকে ঢুকিয়ে দেওয়া, ভয় থেকে দূরে রাখা এবং আমরা যেন পরবর্তীতে দেশটাকে আরো সুন্দরভাবে এগিয়ে নিতে পারি সে ব্যবস্থা করতে পারি। তো দর্শক বুঝতেই পারলেন যে এই যে ভারতটা রয়েছে, এই ভারতটার লাস্টে শুধু একটা কথাই বলতে চাই, এই যে পুরো ভারত, অর্থাৎ দেখতেই পাচ্ছেন যে ভারতের পুরা পুরা মানচিত্রটি পুরাটাই একেবারে গোবরে ঢাকা। আমি মনে করি ভারতের যারা মানুষজন রয়েছে এই পুরা গোবরের মধ্যেই তারা সীমাবদ্ধ, কারণ তারা যেহেতু গোবর খায় এবং গরুর মুত খায়, তো সেই জায়গা থেকে তাদের মাথায়ও এই রকম গোবরই রয়েছে। এই গোবরের মাঝখানে অল্প একটু পদ্মফুল ফুটেছে, সেটি হচ্ছে বাংলাদেশ। এই পদ্মফুলটা আসলে রক্ষা করার জন্য এই গোবরটা, গোবরে অবশ্যই আমরা সর্বোচ্চটা চেষ্টা করবো এই গোবরের মধ্যে আরো পয়জন ফেলে দেওয়ার, কারণ দিন শেষে কিন্তু এটা ভারতীয়দের যেহেতু গোবর খায়, তার তাদের মাথার মধ্যে এই ম্যাপের মধ্যেও কিন্তু পুরা গোবর দিয়েই দেওয়া হয়েছে। কারণ এই যে পুরা গোবরটা, ভারতীয়রা যেভাবে কথা বলছে, তাদের যে মিডিয়া যেরকম কাজ করছে, তাতে তার অনুপাতে আমরা এর গোবরের বেশি আমরা কিছু দিতে পারলাম না, শুধুমাত্র বোঝানোর চেষ্টা করলাম যেটা আসলে পুরাটাই তাদের মাথার মধ্যে গোবর, মাঝখানে অল্প একটু আমাদের পদ্ম ফুল ফুটেছে, শুধুমাত্র Bangladesh. Thank you very much. আমার বিশ্লেষণ কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট জানাবেন।